আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবার কি খবর? আশা করি সবাই ভালো আছো। আমি তো গ্রামের বাড়িতে আসছি, তো আমার ওই গাছ লাগাইছিলাম যে আম গাছ, ওই আম গাছ আম ধরছে, এখন আম পাড়ার জন্য যাচ্ছি, সবাই সঙ্গে থাকো।
You're such a fucking hoe. I love it.
এই যে এটা হইতেছে ভুট্টা ক্ষেত, কচি ভুট্টা, কচি ভুট্টা দেখাই। এই যে ভুট্টা, হ্যাঁ, ভিতরে এটা খুললে ভিতরে ভিতরে ভুট্টা আছে, যাকে যে এটা ছিঁড়ার দরকার নাই, নষ্ট হইব। আমি এখানে এদিকে আসছি হচ্ছে, তো মূল কারণ হচ্ছে এখানে যে মাজার আছে, মাজারে আমি আর কি আসা যাওয়া আছে আমার। এখানে একটা উরুস আছে, তো এই উরুস উপলক্ষে আসছি আর কি। আর তো চিন্তা করলাম আমি তো যে আমার গাছে আম হয়েছে, তো আমার তো ওইখানে কোনো মানুষজন থাকে না, কেউ থাকে না, এই জন্য আর কি তো ইয়ে করছি যে আসলে যাওয়ার সময় আমগুলো পেড়ে নিয়ে যাই। এই পাগল নি ধর দে,
মা, ও মা, দাঁড়াও।
এটি কি? এটি
এই শাক।
মিষ্টি পাট শাক।
হ্যাঁ,
এই পাট এটি কি এই শাক কি খায় বেটা? আবার ওই যে ওই যে আবার পাট লয় যে হেডি কুন্ডি, এদিকে আরো বড় হইব, এরপর আবার ইয়া করবো না, এই পাতা রেখে দিয়া হেডি কি জাগ দিব? হ্যাঁ, ও এটি না কাটে এটি তো অনেক খাওয়ানোর উপযুক্ত হয়েছে না? পারিয়া দেখা যায় যা পড়িস না পিছলাইয়া
আমার প্যাট প্যাট বইরা গেছে আমার পায়ে।
বইরা যাক, তুমি আরো
আমরা তো বইরা গেছে।
হ্যাঁ ঠুস করে পড়িস না আবার, সাবধানে খুব খেয়াল কইরা।
আমার জুতা, জুতা।
জুতা উড়া উঠেছ তাহলে হ্যাঁ দাও ব্যাগ দাও আমার কাছে। আচ্ছা যাও যাও, আরো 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 ঠুস করে পড়িস না মামা, পড়লে বিপদ। এই কাছাকাছি চলে আসছি বন্ধুরা।
তার ওই ঠালটার উপরে কারো কারে লাড়িটা দিয়ে টান দে।
সারবা মাছ।
ওই দুই একটা আমি পর্যন্ত গাছ করে
হ্যাঁ
এই কোড়াটা দিস আমার কাছে।
না ও করিস টান দে। ওই দে ওই দে এ দি এই সব সিরিয়াল আছে না,
কো আরাম আছে কোন
তিনটা আছে, তিনটা।
তিনটা আছে রে।
দিকে?
আরে আপনি এই যে আটটা আছে না, আটটার এই বরাবরে।
লাড়িটা আমি দে আমি দেখাইতেছি। হ হ হ হ হ হ
হ্যাঁ হ্যাঁ, আরেকটু আরেকটু এই সাইডে, আরেকটু এই সাইডে।
সাইডটা আমার
ও আচ্ছা ওই
এর উপরে আছে দুইটা, বুঝছো? এর উপরে আছে দুইটা। হ হ এর উপরে আছে দুইটা, এই দুইটা আর উপরে আছে দুইটা। এখানে দুটোই করে টান দে, টান দে। মানে এই বরাবর উর্ফে দেখ আরো আরো দুইটা আছে।
ডাইরো দিলে পাঁচটা খাইতাম, যদি চারটে আম ডাইরো দেয় চারিটি খাইতাম না, মানে কথার কথা একটা আমের
কিরে দুলা কেড়ে নেই। হ্যাঁ দেখেন তো
জালের কান্দে উঠতে যাবো গা,
ও আর একটা
জালে তো আছে ধরে লয়ে যাবো কান্দে করে।
এ নই।
টমেটো মাছ না জ্বালা
টমাটো আমার কাছে ভালো দিয়ে যা কনে বর্তমানে লেগে দুই ঘন্টার লেগে
নেন দাদি আর নেলি হইব। হ্যাঁ কিসের নানি শাশুড়ি
একটা রিক্সা লইতো নাহলে একটা অটো লইতো
আইবো না এই ওই ব্যাগ থেকে
না এত
আপনি আপনি গুলা যা
আমি দেখতে পারি না।
আমি
বড় মুখে
মুখে মেকআপ মুখে মেকআপ করে
এই যে সামনে আসলে
না ডাইকে নিল।
এদিকে আমি চাই আমি আমি নিচে ও আগে নিচে কে তো
ওখানে বিয়া করলে কোনো অনুষ্ঠান অনুষ্ঠান কিছু করে
এই হাকিমে ছোট ভাই বিয়া করছে।
ওর নাম কি হাকিম?
কি করবো খালি লোসকান যে জিনিসপত্রের দাম।
ও আটু আটু আটু
ওই উঠবে আছে তুই।
হ্যাঁ দেখছি উপরে দুইটা আছে, এই যে না আছে একটা।
ওটা না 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 গো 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 গো
হ্যাঁ
সিরিয়াল আছে।
না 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 দরকার এই জামগো এই জামগো এই জামগো
না আমি তো
ফিরে আসে জরিফানা।
এই এই
ও এই যে না,
এই না এই যে উঠবে যাচ্ছে
হ্যাঁ এটা আমার পাইছি। এটা দুইটা গাছ এক লগে তো এলাকা আর কি।
মোল্লা
ওডিরাম আর এডিরাম বেশ কম তো।
আমগো এই দিকে বড় বড়
মোল্লা চোখে দেয় না।
চোখ আর কত দেহ,
ধর খালি নাই
আস লাগছে মামি কত করিয়া?
বয়স হয়ে গেছে না।
কি ছয়শো টাকা জোড়া।
তিনটে টাকা করে হ দুইটা কাকি খাবে
ছয়শো টাকা জোড়া,
কি স্বপন কি পাস করছে?
তিনশো টাকা করে।
কি আর
রানী আসবে এই
এই যে একটা চালান।
রাধা
ভালো আছেন?
রাত আস না
রাধা বুবলে কেরা? হ্যাঁ,
আপনারা বলে বেচেন।
ও তোমার ফোন দিতে গেছিল, নাম্বার দিয়ে গেছে।
আরে বেশি অ্যাক্সেস করে।
উপরে
কাটতে দে, ভিডিও চালু।
এনে না, এনে কই দাও সব।
না ইয়া হয়ে বস।
ও ওই যে ওই যে ওই যে
আরে দুই একটা তাও গাছ পরি সারা ভালো হয়েছে, একের ভালো হয়েছে।
এটা তো রয়ে গেছে,
বাইন্দা আবার ভালো করে।
করতে খাইছে।
তোর
মোবাইল ভেঙে যাবো গা ভিডিও করতে করতে।
চেহারা দাও।
তোরে আমরা কথা কই আমরা উঠবো।
হ্যাঁ
I high এডি কয় কি?
তুমি সহ দেখতে তুমি দেয় দেখতে পারবা
যা আছে কোথায়
আলামিন রে নাম এটা নাই।
ঘরে বসে,
তাহলে আমার মোবাইলে ছাইরা দিছে, আমরাও দেখবো মানে তোর।
এই যে এটা একটা, এই বেটা এটা আছে দেখ কয়েকটা।
তোমার মোবাইলও দেখতে পারবা।
এই একটা সরকি, এটা তো আধা পাঁচ দিচ্ছি তো, এই যে একটা সরকি। আর এই যে
কার কাছে আবার ছিটালাম ছুটকি দেখা।
না না
না কে কটা ছিব কি তো কোনে আমগো লাগে।
না না যাও
এই যে এনে নিচে আবার দুইটা।
হয়ে গেছে।
হ্যাঁ দশ আলামিন এই যে এই যে এই যে দুইটা, এটা কোটা দিয়ে খারাপ।
ওটা লাগবো না
সাদা পায়জামা দাগ
মনুটা আছে দিয়া দিব কি আর এত লবণ একটা।
মলুদারে তো শুদ্ধ উঠাইতেছে, মলুদার মাথায় কাপড় দাস না কে?
কে?
তুই
হ্যাঁ আমার বলছে তুমি
তুই যে এই ক্যামেরার হোমকে হোমকে আনস তো হে কস না। ও দে আরেকটা রয়েছে
একজন আপার একজন
ওই
আম
আটুকা তো
ইয়াটা দে, এটা দে।
আলামিন ও দে,
হ্যাঁ বই
স্যার আলামিন রে
আলামিনের বউ।
আইছে না ডিউটিতে, ডিউটিতে।
নে আলামিন
ও ম্যাডাম রে লই আইছে।
আবার চলে যাবেন না?
হ্যাঁ তাহলে
এলিকে তো আমি নিতে পারি গাড়িতে
হ্যাঁ
আমি তো ভালো হইব। ম্যাডাম না তো ভুল করছে,
ম্যাডাম তো দিতে হবো
ম্যাডাম কইবেন আবার আম দেন আপনি দেন না।
না দিলেও তো খারাপ দেওয়া যাবে।
গাছের আম যদি কইবো আমার বাড়িতে লাগাইছি গাছ।
আর আছে নি দেখ। তোমার টাচ মোবাইল আছে না?
হুম
তোমাকে মোবাইলে দেখতে পারবো, ঘরে বসে দেখতে পারবো।
ওই যে নেটে ছেড়ে দিব, এর লেগে ঘরে আপনি লগে একটা কিসেন
এ মিয়া ভাই আজ সোয়া গেছে ধসে তাই হুয়া হুয়া আজ আগো লেসু মুসু খায়া গেল।
লেচু মেচু খাইয়া গেছে।
এ ওয়াইফাই লানা আনবো বলে কই গেছে লাগাই দিয়ে জানে দিয়ে খালি কাল
আর নাইলো
তো বেটা বলে কইছেন লাগাইতে।
লাগাই দিয়া যায় নাই।
নে ধর নেলা তোর মোবাইল
আছে হে উপরে ওই একটা পরিজন লাগে সাইকেল গেছে।
কোন রে?